দেশ গড়ায় আনসার বাহিনীর ভূমিকা সবচেয়ে বেশি, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশ গড়ায় আনসার বাহিনীর ভূমিকা সবচেয়ে বেশি। তারা গ্রামগঞ্জের সব জায়গায় কাজ করে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সারা দেশে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করছে। পাঁচই আগস্টের পর অনেকে নিজ দায়িত্ব থেকে পিছুপা হটলেও আনসার বাহিনী তাদের নিজ দায়িত্ব থেকে সরে দাঁড়ায়নি। সেজন্য আমাদের সবার আনসার বাহিনীকে ধন্যবাদ দেওয়া উচিত। বুধবার দুপুরে গাজীপুরের সফিপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঁয়তাল্লিশতম জাতীয় সমাবেশ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আনসার বাহিনীর যৌক্তিক দাবিগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, তবে অযৌক্তিক দাবিগুলো বিবেচনা করা হবে না। অপারেশন ডেভিল হান্টের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, যতদিন ডেভিল থাকবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। এর সফলতা সম্পর্কে তিনি বলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি, জনগণ এই সম্পর্কে ভালো বলতে পারবে।